আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি খান জাহান আলীর দরগা শরীফ। এখানে খুব বড় একটা দিঘি, এগুলা বাংলার খুব ঐতিহ্য, বাগেরহাট জেলায় অবস্থিত। এই প্রথম দেখতে আসলাম, সৌভাগ্য হলো, শুক্রিয়া আল্লাহর কাছে। আমি আমার বন্ধু রাজু দুজনে আসলাম। দেখাও, উপরেগুলো দেখাও। আমরা প্রায় 110 জন লোক নিয়ে আসছি আমাদের প্রতিষ্ঠান থেকে। এই নিয়ে আজকে অনেকগুলো জিনিস দেখা হলো। এটা শেষে আমরা যাব ষাট গম্বুজ মসজিদ দেখতে। কি বলো?
ধন্যবাদ, আমাদের সাথেই থাকেন সবাই।
আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করে যাবেন, আমরা যেন সুন্দর সুন্দর কিছু আপনাদেরকে উপহার দিতে পারি।